স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত।
নমস্কার, সুপ্রভাত বন্ধুরা। আজ 15ই আগস্ট। তো আজ 15ই আগস্টের দিন আমি একটা সুন্দর রামকৃষ্ণ আশ্রমে এসেছি। তো এই আশ্রমটি কোথায় অবস্থিত, আপনারা এই আশ্রমে কিভাবে আসবেন, আপনারা এই আশ্রমে এসে কিভাবে দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারবেন, এছাড়াও এই আশ্রমে থাকার কোনো ব্যবস্থা আছে কি না, সব কিছু তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আপনারা ইউটিউবে এই আশ্রমের ভিডিও বেশি পাবেন না, তো আপনারা এই ভিডিওটা দেখে এখানে এসে ঘুরে যেতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এক এক করে আপনাদের পুরো আশ্রমটা ঘুরিয়ে দেখাবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, দেখবেন আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আজ আপনাদের হুগলি জেলার একটি ছোট্ট গ্রাম হারিটে অবস্থিত একটি সুন্দর শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ দর্শন করাবো। তো আগে বলে দিই আপনারা এখানে কিভাবে যাবেন। হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেল লোকাল অথবা মেন লাইনের বর্ধমান লোকাল ধরে আপনাদের চলে আসতে হবে চুঁচুড়া স্টেশন। এই যে দেখুন, আমরা চুঁচুড়া স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছি। এই চুঁচুড়া স্টেশন থেকে বাইরের দিকে আপনাদের বেরাতে হবে। বাইরের দিকে বেরানোর জন্য আপনারা এই যে সামনে এইরকম একটি সিঁড়ি পেয়ে যাবেন। তো এই সিঁড়ি থেকে নেমে আপনাদের যেতে হবে বাঁ দিকে। সিঁড়ি থেকে নেমে আমরা বাঁ দিকে গেলাম। তো বাঁ দিকে গেলে আপনাদের এখানে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে আমরা হারিট যাব। হারিট যাওয়ার বাস বা টেকার এখান থেকে ছাড়ে। তো আমি টেকার পাইনি, তো একটা সামনে বাস ছিল, একটুখানি হেঁটে গিয়ে আমরা বাসে উঠব। এই যে দেখুন বাসটা রয়েছে, এই বাসে করেই আমরা যাব এই চুঁচুড়ার হারিট গ্রামে। তো বাসে আপনাদের প্রতিজন ভাড়া লাগবে 23 টাকা, আর সময় লাগবে মোটামুটি 40 মিনিট। আর আমরা আসার সময় টেকারে করে এসছিলাম, তাই টেকারে কিন্তু একটু সময়টা কম লাগে, মোটামুটি আধা ঘন্টার মধ্যে আপনারা টেকারে পৌঁছে যেতে পারেন। তো টেকার যদি থাকে আপনারা চেষ্টা করবেন টেকারেই ওঠার।
আমাদের বাস এই যে দেখুন বাস স্ট্যান্ডের সামনে আমাদের নামিয়ে দিল, আর ঠিক তার উল্টো পাশে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা আপনারা গেলে পেয়ে যাবেন এই Ramkrishna Ashram. এখান থেকে আপনাদের পায়ে হেঁটে মোটামুটি 10 মিনিটের মতো সময় লাগবে। আপনারা চাইলে টোটো করেও যেতে পারেন।
রামকৃষ্ণ আশ্রমটা কি বাঁদিকে? তো এই কিছুটা হেঁটে আসার পর এইরকম আপনারা একটা চৌরাস্তার মোড় পাবেন। তো এই চৌরাস্তা থেকে আপনাদের বাঁদিকে যেতে হবে। বাঁদিকে যে রাস্তাটা, এখানটা একটুখানি হাঁটলেই পেয়ে যাবেন এই Ramkrishna Ashram.
তো আমরা প্রায় 2 ঘন্টা জার্নি করার পর অবশেষে এসে পৌঁছে গেলাম শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘর একদম মূল গেটের সামনে। তো আজ স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে এখানে একটা অনুষ্ঠান চলছে। এখানে একটি স্কুল রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়েরই অনুষ্ঠান চলছে আর কি। তো আপনাদের সেই অনুষ্ঠানের কিছু অংশ এই ভিডিওতে দেখাবার চেষ্টা করব, আপনাদের খুব ভালো লাগবে।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, জয় হিন্দ।
এই আশ্রমের ছাত্রছাত্রীদের নিয়ে স্বাধীনতা দিবস পালিত করা হচ্ছে। তো আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে।
স্বাধীনতা দিবসের অনুষ্ঠান শেষের পর সমস্ত ছাত্রছাত্রীদের হাতে টিফিন তুলে দেওয়া হচ্ছে, কিছু মিষ্টি এবং কেক দেওয়া হচ্ছে, দেখুন আপনারা।
তো মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা প্রথমেই সামনেই দেখতে পাবেন একটি সুন্দর তুলসী মঞ্চ, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে এটা রাখা রয়েছে এখানে।
আর এই তুলসী মঞ্চর ঠিক উল্টো পাশে মন্দিরের গায়ে একটি ফলকের মধ্যে এখানে লেখা রয়েছে এই আশ্রমের প্রতিষ্ঠাতার নাম এবং এই আশ্রম কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলো। তো আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন।
এবার আমরা প্রবেশ করব এই আশ্রমের মূল মন্দিরে। তো মন্দিরের ভেতরে কি কি রয়েছে সব কিছু আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনারা একটি সুন্দর উপাসনা কক্ষ পেয়ে যাবেন। এই যে দেখুন, এখানে বসে আপনারা চাইলে ঠাকুরের নাম কিছুক্ষণ করতে পারেন।
আপনারা এই উপাসনা কক্ষে প্রবেশ করে একদম সামনেই দেখতে পাবেন মূল গর্ভগৃহ। এই যে সামনে দেখতে পাচ্ছেন। আর গর্ভগৃহর সামনে খুব সুন্দর ডিজাইন করা দুটো দরজা রয়েছে। তো গর্ভগৃহর ভেতরে রয়েছে একটি ছোট সিংহাসনের মধ্যে নারায়ণ ঠাকুরের ছবি, আর পেছনে আরেকটি শ্বেতপাথরের সিংহাসনের মধ্যে রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দর সুন্দর ছবি। এখানে নিত্য সকাল, দুপুর ও সন্ধ্যাবেলা পুজো করা হয়। আর মূল গর্ভগৃহের পাশে রয়েছে আরেকটি কক্ষ, এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের শয়নকক্ষ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিছানার উপর ওনার একটা সুন্দর ছবি রাখা রয়েছে, আর পাশে রয়েছে ওনার পাদুকা জোড়া। এই কক্ষটিতে ঢুকলে আপনাদের মন প্রাণ একদম শান্তিতে ভরে যাবে, এতটা সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই কক্ষটি।
নমস্কার, আমার নাম দেবাংশু মুখার্জি, আমি এখানের পুরোহিত। তো এই কক্ষটি হচ্ছে স্বয়ং শ্রী রামকৃষ্ণের শয়ন কক্ষ। এখানে রাত 8টার পরে সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর এখানে ওনাকে শুইয়ে দিয়ে এখানে মশারি টাঙিয়ে দেওয়া হয় যাতে মশা ফশা না হয়। এখানে মর্টিন আছে যাতে মশা যদি না আসে। এখানে লাইট ফাইট লিভে যখন ওই নাইট রুম আছে, নাইট রুম জ্বালিয়ে দেওয়া হয় যাতে কোনো অসুবিধা না হয়। এবং এখানে একটি গ্লাস রেখে দেওয়া হয়, কারণ উনি রাত্রিবেলা উঠে জল খেতেন, সেই জন্য এখানে একটা গ্লাসে জল রেখে দেওয়া হয় যাতে অসুবিধা না হয় আমার। নমস্কার।
এই আশ্রমের মূল মন্দিরের উল্টো পাশে একটি টিনের সেট করা হলঘর মতো করা রয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে এখানে সব কার্যকলাপগুলো করা হয়। এছাড়াও বড় বড় যখন এখানে অনুষ্ঠান হয়, এখানে ভক্তদের বসিয়ে প্রসাদ বিতরণ করা হয়। আর এখানে রয়েছে অনেকগুলো পাখা, আর তার পাশেই রয়েছে এখানকার প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার প্রাথমিক বিদ্যালয়। আর এই প্রাথমিক বিদ্যালয়ের দেওয়ালে ঠাকুর মা স্বামীজির বিভিন্ন বাণীগুলো এখানে লেখা রয়েছে। এছাড়াও যে বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন ওনাদের কিছু বাণীও এখানে লেখা রয়েছে।
এই যে দেখুন, প্রতিটা পিলারে এইরকম ছবি দিয়ে তার তলায় ওনাদের বাণীগুলো লেখা রয়েছে। এপিজে আব্দুল কালাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এছাড়াও আরও বহু ব্যক্তিদের বাণীগুলো এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে স্বামী বিবেকানন্দর বাণী লেখা এখানে রাখা রয়েছে। তো এবার আমরা এই প্রাথমিক বিদ্যালয়ে একটি ক্লাসরুম ভেতরে গিয়ে প্রবেশ করে দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ওপরে লেখা রয়েছে দ্বিতীয় শ্রেণী। তো এই যে দেখুন ক্লাসরুমটা, এখানে কিন্তু প্রচুর ছাত্রছাত্রী পড়াশোনা করে। আর এই ক্লাসরুমের পুরো দেওয়াল জুড়ে ঠাকুর, মা, স্বামীজি ও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের ছবি খুব সুন্দরভাবে লাগিয়ে রাখা রয়েছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন, এখানে খুবই যত্ন সহকারে পড়াশোনা করানো হয় আর কি বাচ্চাদের।
এই আশ্রমে রয়েছে সুন্দর পানীয় জলের ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন পানীয় জল লেখা রয়েছে। এখানে হাত মুখ ধোয়া হয়, এটা পানীয় জল নয়। এই যে এখানে হয়েছে পানীয় জল, দেখতে পাচ্ছেন। ওই যে জল ফিল্টার হচ্ছে এখানে, সামনে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে জল ফিল্টার হচ্ছে, সেই জল এখানে পানীয়র জন্য রাখা রয়েছে। খুবই সুন্দর ব্যবস্থা। আর এই পানীয় জল যেখানে রয়েছে তার পাশেই রয়েছে এখানকার অফিস ঘর। এই যে দেখতে পাচ্ছেন অফিস ঘর, সকাল 9টা থেকে 1টা পর্যন্ত অফিস ঘর খোলা থাকে, আর বৈকাল 4টে থেকে 7টা পর্যন্ত অফিস ঘর খোলা থাকে। আপনাদের যদি কিছু জানার থাকে তো আপনারা এখান থেকে জেনে নিতে পারেন। অফিস ঘরে একদম মূল দরজার উপর রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের একটি সুন্দর ফটো ছবি।
এইবার আমরা এই আশ্রমের মূল মহারাজের মুখে আশ্রম সম্পর্কে কিছু জেনে নেব, তো আপনারাও শুনুন।
মহারাজ, আপনার নামটা যদি বলেন।
নমস্কার, আমি ব্রহ্মচারী শুভব্রত মহারাজ, হারি শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘের একজন মনাস্টিক মেম্বার।
বলছি এই আশ্রমটা মানে আসতে হলে কিভাবে আসবে সেটা আমি যতটা পেরেছি বলেছি, তো আপনি যদি একটু বলে দেন তো ভালো হয়।
এটা আপনার যদি আসতে হয় তাহলে এদিকে দুদিকে রাস্তা আছে, একটা হচ্ছে চুঁচুড়া স্টেশন আছে, চুঁচুড়া স্টেশন থেকে বাস বা ট্রেকারে করে তারকেশ্বরগামী, মানে তারকেশ্বরগামী বাস বা ট্রেকার 17-18 যে রুট আছে, তো সেই রুটে এসে হারিট স্টপেজে নামতে হবে। নেমে শ্রীরামকৃষ্ণ মন্দির বললেই দেখিয়ে দেবে। আর এদিক থেকে যদি আসেন তাহলে ধনিয়াখালী হল্টে নামতে হবে, নেমে চুঁচুড়াগামী বাস বা ট্রেকারে করে এলে হারিট স্টপেজে নেমে রামকৃষ্ণ মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, এখানে মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
মন্দির এখানে বিশেষ দিনগুলোতে মঙ্গল আরতি হয়, আর এমনি দিনগুলোতে চ্যান্টিং হয়, তারপর গান টান প্রার্থনা এগুলো হয়, যার জন্য মন্দির 5টায় খুলে যায়।
হুম। আচ্ছা
তো 5টা থেকে আমাদের 12:30 অবধি মন্দির খোলা থাকে, তারপর বন্ধ হয়, আবার বিকাল 4টেয় খোলে, বিকাল 4টে থেকে 8:30 অবধি মন্দির খোলা থাকে।
আচ্ছা আচ্ছা। আর এখানে মানে বিশেষ বিশেষ কি অনুষ্ঠান হয় আর কি, যদি আপনি বলেন?
যেহেতু হারিট শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ শ্রীরামকৃষ্ণ মা সারদা এবং স্বামী বিবেকানন্দের সার্বজনীন আদর্শ সর্বধর্ম সমন্বয় এবং সর্বভাব সমন্বয়ের উপর দাঁড়িয়ে আছে, তাই এখানে মূলত ঠাকুরমা স্বামীজির জন্মতিথি ছাড়াও রামনবমী, গুরু পূর্ণিমা, বড়দিন, জন্মাষ্টমী, সামনে জন্মাষ্টমী আসছে আমাদের অনুষ্ঠান, জন্মাষ্টমী ইত্যাদি ইত্যাদি অনুষ্ঠান, দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, এগুলো উৎসব এগুলো হয়। বাৎসরিক উৎসব আমাদের মন্দির প্রতিষ্ঠা যে দিবস সেটি হয় ফেব্রুয়ারি মাসে। আর তাছাড়া আমাদের যে স্কুল রয়েছে বিদ্যাভবন, বিবেকানন্দ বিদ্যাভবন, 540 জন স্ট্রেংথ বাচ্চা পড়ে এখানে প্রি প্রাইমারি থেকে 5 অবধি। সে কিছু অনুষ্ঠান যেমন আজকে ইন্ডিপেন্ডেন্স ডে আপনারা এসেছেন, ইন্ডিপেন্ডেন্স ডে এটা সেলিব্রেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম। হুম।
তার সঙ্গে স্কুলে কিছু অনুষ্ঠান পালন হয়, বিভিন্ন রাখি পূর্ণিমা থেকে আরম্ভ করে অনুষ্ঠান এখানে হয়। হ্যাঁ, 26শে জানুয়ারি।
আচ্ছা, স্কুল সম্পর্কে জানা ছিল, মানে এখানে মানে সব রকমের বাচ্চা আর কি অ্যাডমিশন হয় নাকি আলাদা করে কোনো ব্যাপার আছে?
না, সকলকে নেওয়া হয়, একটা
আচ্ছা আচ্ছা।
জাতি ধর্ম নির্বিশেষে।
জাতি ধর্ম নির্বিশেষে সকলেই পড়তে পারেন এখানে।
হুম।
আমাদের প্রায় 23 জন মতন টিচিং স্টাফ, আর দুজন নন টিচিং, দু তিনজন মিলে নন টিচিং প্রায় 25-26 জন মতন আমাদের স্টাফ রয়েছে।
আচ্ছা
আমাদের যে স্বামী বিবেকানন্দের ম্যান মেকিং এডুকেশান, তার মেধা ও চরিত্রের সমন্বয়, মেধাও গুরুত্ব দেওয়া হয়।
আচ্ছা।
এবং আমাদের যারা শিক্ষক মহাশয়রা রয়েছেন তারা আমাদের যে স্বামীজির যে আদর্শ, মেধার সঙ্গে চরিত্রের সমন্বয়, যেটা আমাদের রামকৃষ্ণ মিশন স্কুলের প্রধান বৈশিষ্ট্য, যে শুধু অঙ্ক বাংলা ইংরাজিতে হায়েস্ট হলে হবে না, তোমাকে ভালো মানুষ হতে হবে।
হুম।
এই মুহূর্তে দেখছেন তো যে কি অবস্থা চলছে, সেই জন্য এই মুহূর্তে আরও বেশি করে যেন আমাদের সামনে চলে আসছেন স্বামী বিবেকানন্দের মানুষ তৈরির শিক্ষা, যে তুমি অঙ্কবিদ্যা বা ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি বিদ্যায় কতটা পারফেক্ট হয়েছো, এর থেকেও বড় কথা তুমি মানুষ হওয়ার যোগ্যতা অর্জন করেছো কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানুষ।
সেইটা আমাদের বিশেষভাবে এখানে দেখা হয়।
বিশেষ শনিবারে ভারতীয় সংস্কৃতি।
আচ্ছা আচ্ছা। আর থাকার থাকার কি কোনো ব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ, ঠিক ঠিক।
মানে যদি কোনো দেখুন দূর দিয়ে ধরুন আসলো, এবার এসেই তো চলে যেতে পারবে না, একদিন ধরুন রাত্রি থাকতে চাইলো, তো সেই ব্যবস্থা কি?
থাকার অবশ্যই মঠবাসের ব্যবস্থা আমাদের রয়েছে, কিন্তু এখনও মায়েদের জন্য আমরা সেপারেট ব্যবস্থা করতে পারিনি।
আচ্ছা।
আমরা অনলি ফর মেল, আমরা এটা চিন্তা ভাবনার মধ্যে শীঘ্র আনছি এবং এনেছি বলা যায়।
হুম।
আমরা ভবিষ্যতে আমাদের ফান্ডের অভাবের জন্য আমরা এগোতে পারছি না, তা আমরা এটা নিয়ে খুব চিন্তা করতে শুরু করে দিয়েছি, ভবিষ্যতে হবে।
হুম।
আমরা আলাদা গেস্ট হাউস, যাতে সেখানে মানে মেল এবং ফিমেল দুজনই এসে থাকতে পারে। তো আমাদের এখন দুটি গেস্ট হাউস রয়েছে, গেস্ট রুম রয়েছে, সেখানে রেস্ট নেওয়া যায় এবং সেখানে রাত্রিবাস করা যায়, অনলি ফর মেল মেম্বার্স আর কি, মেল ডিভোটি হলে।
আচ্ছা
আর আমাদের মায়েদের জন্য এবং যারা হাজব্যান্ড ওয়াইফ ডিভোটি যারা আছে তাদের থাকার জন্য আমরা খুব শীঘ্রই চিন্তাভাবনা করছি।
আচ্ছা আচ্ছা। আর যদি দুপুরে কেউ প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে কি আগের দিন জানাতে হবে? তা যদি জানাতে হয় আপনি একটু যদি নাম্বারটা বলে দেন।
আগের দিন আপনি আমার নাম্বারে ফোন করতে পারেন, মানে যারা করবেন, বা মঠের আরও দুটো নাম্বার আমি দিয়ে দেবো, ফোন করলেই হবে। ফোন করে, কেন আমাদের যেহেতু বেলুড় মঠ কামারপুকুর জয়রামবাটির মতন অত তো প্রসাদ পায় না, মানে রেগুলার প্রসাদ ওরম হয় না, যারা থাকে মঠ বাস করে তাদের জন্য হয়।
হুম হুম।
তো সেহেতু আমাদের যদি আগে থেকে ইনফর্ম করা হয় তাহলে আমরা মঠে প্রসাদের ব্যবস্থা করে দিই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই যে সামনে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই স্কুল, অনেকটা বড় এই স্কুলটা, আর অনেক ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে আর কি।
নমস্কার।
আর এই যে স্কুলের পাশে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানকার, মানে এখানে যদি আপনারা এসে কেউ থাকতে চান, মানে লিমিটেড যদি ঘর থাকে ওনাদের, তো ওনারা আপনাদের দিতে পারে আর কি। আর ওপরটাতে থাকে এখানকার মহারাজেরা। বন্ধুরা, এই বিল্ডিংয়ের তলায় এই যে সামনে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো এখানে অ্যালোপ্যাথি ডাক্তারখানা। শনিবার সকাল 10টার থেকে এখানে ডাক্তারবাবু বসেন, যতক্ষণ রুগী থাকেন আর কি, দেখেন আর কি। এবার আমরা যাচ্ছি এখানে, মানে সেলাই শেখানো হয় মহিলাদের, এই লেখা রয়েছে সূচি শিল্প প্রশিক্ষণ কেন্দ্র। এখানে মঙ্গলবার ও শনিবার মহিলাদের সেলাই শেখানো হয়।
সকালের পুজোর প্রসাদ আমাদের দেওয়া হলো, তো আমরা খুবই ভক্তি করে গ্রহণ করলাম।
তো বন্ধুরা, খুবই সুন্দর একটি Ramkrishna Ashram. এই রামকৃষ্ণ আশ্রমের নাম হলো শ্রী শ্রী রামকৃষ্ণ কৃপাপ্রার্থী সংঘ। হারিটে অবস্থিত এই রামকৃষ্ণ আশ্রমটি, মানে চুঁচুড়ার একটি ছোট্ট গ্রাম হারিট, সেখানেই রয়েছে এই Ramkrishna Ashram. আপনারা একটা ছুটির দিন এখানে এসে খুব সুন্দর কাটিয়ে যেতে পারেন। এখানে দুপুরের প্রসাদের ব্যবস্থা রয়েছে, তার জন্য আপনাদের আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে হবে, তাহলে আপনারা এখানে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারবেন। এছাড়াও এখানে থাকারও কিন্তু ব্যবস্থা রয়েছে। যদি আপনারা এখানে এসে থাকতে চান তো ওই নাম্বারেই ফোন করে নেবেন দুদিন আগে বা 3 দিন আগে। যদি ঘর অ্যাভেলেবেল থাকে ওনারা অবশ্যই আপনাদের ব্যবস্থা করবে, আর একদম কম খরচে আপনারা এখানে এসে ঘুরে যেতে পারবেন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সব তথ্য আপনাদের এই ভিডিওতে দিচ্ছি, তো আপনাদের আশা করি ভালো লাগবে।
মহারাজদের যে বিল্ডিংটা রয়েছে সেই বিল্ডিংয়ের ওপর দিয়ে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি পুরো আশ্রম চত্বরটা। দেখুন কত সুন্দর দেখাচ্ছে।
তো বন্ধুরা, এই যে রয়েছে মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে এখানে ঠাকুরের ভোগ রান্নাঘর, মানে ঠাকুরের ভোগ আর কি এই ঘরেই রান্না করা হয়। তো চলুন ভেতর দিয়ে আপনাদের যতটা পারছি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রান্নাঘরটি এখন মানে অন্ধকার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেই ঠাকুরের ভোগ রান্না করা হয়। আর এই ঠাকুরের ভোগ রান্নাঘরের পাশে রয়েছে এখানে যে নিত্য ভোগ রান্নাঘর আর কি, যে মানে এই আশ্রমে যারা ভোগ গ্রহণ করেন তাদের রান্না এখানেই করা হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরুষ শৌচালয় এটি, আর এর পাশে রয়েছে মহিলা শৌচালয়। তো এই যে সামনে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে গেলে আমরা যাব এখন এই আশ্রমের যে সুন্দর বাগান রয়েছে সেই বাগানটি দর্শন করতে। তো আপনাদেরও দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখুন, খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই রামকৃষ্ণ আশ্রমটি। খুব সুন্দর সুন্দর এখানে রয়েছে ফুল গাছ, এখানে বিভিন্ন ধরনের ফল গাছও রয়েছে। এই যে সামনে একটি আম গাছ রয়েছে, দেখুন কত ছোট্ট একটি গাছের মধ্যে আম ঝুলছে, মানে আম হয়েছে আর কি। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের, অনেকটা বড় এই বাগানটি। এই যে দেখুন এখানে ফুল গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ ফল গাছ দিয়ে ভর্তি এই বাগান। ওই দিকে রয়েছে পেয়ারা গাছ, ওই সাইডটা রয়েছে লেবু গাছ। মানে সামনে যেতে পারছি না এখন আর কি, বর্ষা, একটু কাদা কাদা রয়েছে নিচটা, তাই সামনে গিয়ে আপনাদের দেখাতে পারছি না, এখান দিয়ে দেখাচ্ছি। আপনারা এইখানে আসলে অবশ্যই এই বাগানটি দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। দেখুন প্রচুর গাছ রয়েছে এখানে, নারকেল গাছ, সুপারি গাছ, এই রকম বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ, কত সুন্দর লাগছে দেখুন। আর বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ তো রয়েছে। এই আশ্রমের রয়েছে একটি সুন্দর জলাশয়, এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই জলাশয় এই আশ্রমেরই অন্তর্গত। খুবই সুন্দর পরিষ্কার জল, বাগানের মাঝখানে রয়েছে এই জলাশয়। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 12:30 বাজে। তো আমাদের ভোগ গ্রহণের জন্য ডাকা হলো। আমরা এখন গিয়ে দুপুরে ভোগ গ্রহণ করব। তো আপনাদেরও দেখাবো এখানে দুপুরে ভোগে কী কী দেওয়া হবে। এই আশ্রমের দুপুরে ভোগের জন্য কোনো আলাদা করে নির্ধারিত মূল্য ধার্য করা নেই। আপনারা ভোগ গ্রহণ করে এই আশ্রমে যা দান করবেন এখানে সেটাই নেওয়া হয়। আর আপনারা যদি এই আশ্রমে এসে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে অথবা যেদিন আসবেন সেদিন সকাল 9টার মধ্যে ফোন করে জানিয়ে দেবেন আপনারা কজন আসছেন। তাহলে এখানকার যিনি মহারাজ আছেন, খুবই ভালো ব্যবহার ওনার, তিনি আপনাদের ভোগের ব্যবস্থা করে রাখবেন। তো চলুন, দুপুরের ভোগে এখানে কি কি দেওয়া হচ্ছে আপনাদের সবই এই ভিডিওতে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আজকে দুপুরে প্রসাদে ছিল অন্ন, ডাল, আলু পটলের তরকারি ও মাছ। প্রতিটা রান্না ছিল অসাধারণ। পেট ভরে খুব তৃপ্তি করে প্রসাদ আমরা গ্রহণ করলাম।
তো বন্ধুরা, এই হারিট Ramkrishna Ashram টা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরোটা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যতটা পারবেন এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে অনেক বয়স্ক মানুষ ঘরে বসে এই Ramkrishna Ashram টা দর্শন করতে পারবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। Harit Ramkrishna Ashram থেকে আজকের মতো বিদায়।